যুদ্ধ শুধু মাটিতে হয় না, এটা হয় অর্থনীতিতে, রাজনীতিতে, মিডিয়ায়, এমনকি মানুষের চিন্তা ভাবনায়ও। আপনি কি লক্ষ্য করেছেন চারিদিকে মুসলিম দেশগুলো একের পর এক সংকটে পড়ছে? যুদ্ধ, গণহত্যা, অর্থনৈতিক ধ্বংস সবই কি কাকতালীয়, নাকি কেউ ইচ্ছে করে মুসলিম দেশগুলোতে এই অস্থিরতা সৃষ্টি করছে? ইতিহাসের পাতা ঘাটলে দেখা যায় মুসলিম দেশগুলো একসময় জ্ঞান, বিজ্ঞান, অর্থনীতি এবং সামরিক শক্তির শীর্ষে ছিল, কিন্তু বর্তমানে মধ্যপ্রাচ্য, এশিয়া, আফ্রিকার আপনি যেদিকেই তাকান সেদিকেই শুধু ধ্বংসের চিহ্ন। ইরাক, আফগানিস্তান, সিরিয়া, লিবিয়া, ফিলিস্তিন একটার পর একটা দেশকে ধ্বংসস্তূপে পরিণত করা হয়েছে। কিন্তু কাদের লাভ হচ্ছে এতে? কারা চালাচ্ছে এই নোংরা খেলা? কেন মুসলিম বিশ্বকে দুর্বল করে রাখা হচ্ছে? আর এর শেষই বা কোথায়? আমরা কি বুঝতে পারছি আমাদের চারিদিকে কি ঘটছে? আজ আমরা উন্মোচন করব সেই ভয়ঙ্কর সত্য যা মুসলিমদের কাছ থেকে লুকিয়ে রাখা হয়েছে। একবার কল্পনা করুন, চারিদিকে জ্বলছে জ্ঞান, বিজ্ঞান, গণিত, চিকিৎসা এবং স্থাপত্যবিদ্যার আলো। পৃথিবীর সবচেয়ে বড় লাইব্রেরি এবং গবেষণা কেন্দ্র, যেখানে কাজ করতেন ইবনে সিনা, আল খোয়ারিজমি, আল বিরুনি, ইবনে রুশদের মতো বিজ্ঞানী এবং দার্শনিকরা। এখানেই জন্ম নেয় অ্যালজেব্রা। হ্যাঁ, তোমার গণিত বইয়ের সেই অ্যালজেব্রা বা বীজগণিত। গ্রিক, রোমান, ভারতীয় এবং পারস্য সভ্যতার জ্ঞানকে অনুবাদ করে মুসলিমরা প্রতিনিয়ত উন্নতি করছিল। তখন ইউরোপ ছিল অন্ধকার যুগে, কিন্তু মুসলিম বিশ্বে তখন চলছিল উন্নতির সোনালী যুগ। যখন ইউরোপিয়ানরা রোগ নিরাময়ের জন্য গির্জায় প্রার্থনা করত, তখন মুসলিম চিকিৎসকরা সার্জারি, ঔষধ এবং হাসপাতালের ব্যবস্থা করেছিলেন। কিন্তু কিভাবে ভেঙে গেল মুসলিমদের সেই শক্তি? মুসলিমদের এমন উন্নতি ইউরোপের মানুষের সহ্য হচ্ছিল না, তাই সকল খ্রিস্টান রাজারা একজোট হয়ে মুসলিমদের উপর আক্রমণ করার সিদ্ধান্ত নেয়। এই আক্রমণে তারা জেরুজালেমের মতো শহরকে দখলে নিয়ে লক্ষ লক্ষ নিরীহ মুসলিমকে হত্যা করে। এটি ইতিহাসে ক্রুসেডারদের ধ্বংসযজ্ঞ নামে পরিচিত। এই ঘটনার পরে 1258 সালে মঙ্গলদের ভয়ঙ্কর হামলা মুসলিম বিশ্বকে দুমড়ে মুচড়ে ফেলে। হালাকু খান বাগদাদ আক্রমণ করে। আল হিকমা নামক বিশাল লাইব্রেরির বইগুলো পানিতে ফেলে দেয়া হয়। প্রায় 10 লাখেরও বেশি মুসলিমকে নির্মমভাবে হত্যা করা হয়। ফোরাত নদীর পানি একদিকে কালো হয়ে যায় বইয়ের কালি দিয়ে এবং অন্যদিকে লাল হয়ে যায় মুসলিমদের রক্তে। তখন থেকেই মুসলিম বিশ্বের পতন শুরু হয়। তবে পৃথিবীতে মুসলিমদের নেতৃত্বকে ধ্বংস করার জন্য এরপরে যে ষড়যন্ত্র চালানো হয়েছিল তা আরও ভয়ঙ্কর। কল্পনা করুন, আপনার কাছে রয়েছে সীমাহীন সম্পদ, হীরা, স্বর্ণ, তেল, গ্যাস সবই আছে। আপনি ভাবছেন আমি তো অনেক ধনী, আমিই রাজা, আমি পুরো পৃথিবী নিয়ন্ত্রণ করব। কিন্তু হঠাৎ কিছু চালাক এবং ধূর্ত লোক এসে আপনাকে বলল, তুমি তো জানোই না এই সম্পদ কিভাবে ব্যবহার করতে হয়, চলো আমরা তোমাকে সহায়তা করি। আপনি তাদের বিশ্বাস করলেন, কিন্তু ধীরে ধীরে দেখলেন আপনার সম্পদ কোথায় যেন উধাও হয়ে গেল, আর আপনি হয়ে গেলেন ঋণের বোঝায় জর্জরিত এক ভিখারি। আপনি হয়তো বুঝতে পারছেন আমি কার কথা বলছি। এই ঘটনাটি আর কারো নয়, প্রায় 500 বছর ধরে পৃথিবীকে শাসন করা বিভিন্ন মুসলিম দেশের। ঠিক এভাবে ইউরোপীয় শক্তিগুলো মুসলিম বিশ্বের প্রাকৃতিক শক্তিকে লুট করে নিয়েছে। আসুন আমরা ধাপে ধাপে জানার চেষ্টা করি কিভাবে মুসলিম বিশ্বকে এরপরে দুর্বল করে দেওয়া হয়েছে।
1757 সালে বাংলার মুসলিম নবাব সিরাজউদ্দৌলা ছিলেন পৃথিবীর সবচেয়ে শক্তিশালী শাসক। তার কোষাগারে পৃথিবীর 1/3 সম্পদ ছিল। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি চেয়েছিল এই সম্পদ লুট করতে। তারা মীরজাফরকে লোভ দেখিয়ে নবাবের সঙ্গে বিশ্বাসঘাতকতা করায়। নবাবের সেনাবাহিনীকে দুর্বল করে তাকে পলাশির যুদ্ধে পরাজিত করা হয়। যুদ্ধ শেষ হওয়ার পরে ব্রিটিশরা যা করলো তা ছিল ইতিহাসের সবচেয়ে বড় ডাকাতি। নবাবের কোষাগারে এত পরিমাণে ধন সম্পদ ছিল সেগুলো লন্ডনে নিয়ে যেতে ব্রিটিশদের কয়েক সপ্তাহ সময় লেগে যায়। নবাবের রাজধানী মুর্শিদাবাদ ছিল পৃথিবীর সবচেয়ে ধনী শহর। ব্রিটিশরা শুধু বাংলাদেশকেই লুটে নিয়ে যায়নি, তারা ভারত পাকিস্তানের ধন সম্পদও লুট করে লন্ডনে নিয়ে যায়। এই সম্পদ দিয়ে তারা লন্ডনে শিল্প বিপ্লব শুরু করে। সেখানে তারা বিশাল বিশাল মিল ফ্যাক্টরি তৈরি করে আর অখণ্ড ভারতের কাজের সুযোগকে ধ্বংস করে দেয়। শুধু 1757 সালে ব্রিটিশরা অখণ্ড ভারত থেকে এত পরিমাণে ধন সম্পদ লুট করে নেয় যা দিয়ে লন্ডনের অর্থনীতি রাতারাতি বদলে যায়। এরপর 200 বছর ধরে তারা অখণ্ড ভারত থেকে ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলার লুট করে। তারা ভারতীয় ব্যবসাগুলো ধ্বংস করে নিজেদের ব্যবসা তৈরি করে। 1700 সালে ভারতের জিডিপি ছিল পুরো বিশ্বের 23%, কিন্তু 1947 সালে ব্রিটিশরা যখন ভারত ছেড়ে যায় তখন ভারতের জিডিপি 4% নেমে আসে। ব্রিটিশদের এমন ডাকাতির ফলে বাংলাদেশ, ভারত, পাকিস্তান মারাত্মক ক্ষতির সম্মুখীন হয়। ব্রিটিশরা যদি এমন ডাকাতি না করতো তাহলে ভারত এবং মুসলিম বিশ্ব হতো পৃথিবীর সবচেয়ে ধনী অঞ্চল। কিন্তু আমাদেরকে ইতিহাস ভুলিয়ে দেয়া হয়েছে যাতে আমরা প্রশ্ন করতে না পারি। ব্রিটিশরা যদি এক রাতের মধ্যে এত সম্পদ লুট করতে পারে তাহলে আমরা কেন আমাদের হারানো গৌরব ফিরিয়ে আনতে পারবো না? এই বিষয়ে আপনার মতামত কি অবশ্যই কমেন্টে জানান। আমি জানতে চাই আমাদের হারানো গৌরব সম্পর্কে আপনার মতামত কি? ব্রিটিশ এবং ফরাসিরা 1914 সালে মুসলিম বিশ্বের তেলের উপর নিয়ন্ত্রণ নিতে শুরু করে। তখন মুসলিম বিশ্বের কারিগরি দক্ষতা ছিল বিশ্বসেরা। দামাস্কাসের তলোয়ার এতটাই ধারালো ছিল তা দিয়ে লোহার রডও কেটে ফেলা যেত। তখন মুসলিমদের বস্ত্রশিল্প এতটাই উন্নত ছিল সেগুলো পরত ইউরোপের রাজারা। প্রথম বিশ্বযুদ্ধের পরে ব্রিটিশ এবং ফরাসিরা বুঝতে পারে তেল ছাড়া আধুনিক যুদ্ধ সম্ভব নয়, কিন্তু ইউরোপের নিজস্ব কোনো তেল ছিল না। আসুন আমরা জানি ইউরোপ এবং আমেরিকা মুসলিম দেশগুলোর সাথে কি এমন করেছে যাতে তারা নিজেদের তেল নিজেরাই ব্যবহার করতে পারে না। আধুনিক যুগে তেল মানেই ক্ষমতা। 1914 সালের আগে তেলকে তেমন কোনো গুরুত্ব দেওয়া হতো না, কিন্তু প্রথম বিশ্বযুদ্ধের পরে ব্রিটিশ নৌবাহিনী বুঝতে পারল তেল ছাড়া আধুনিক যুদ্ধ সম্ভব নয়। তখনকার পুরো বিশ্বের 70% তেল ছিল মুসলিম দেশগুলোতে। 1911 সালে ব্রিটিশরা বুঝতে পারল ইরানে বিশাল তেলের খনি আছে। তাই ব্রিটিশ সরকার অ্যাঞ্জেলো পার্সিয়ান অয়েল কোম্পানি নামে একটা কোম্পানি তৈরি করে, যেটা আজকের দিনে বিপি নামে পরিচিত। ব্রিটিশ এবং ফরাসিরা সরাসরি যুদ্ধ না করে মুসলিম দেশের বিভিন্ন দুর্বল শাসকদেরকে লোভ দেখাতে শুরু করে। তারা চুক্তি করলো যাতে মুসলিম নেতারা সামান্য টাকার বিনিময়ে তেল ব্রিটিশ এবং ইউরোপীয় কোম্পানিকে দিয়ে দেয়। প্রতি বছর Saudi Arab, Kuwait, Iraq, Iran থেকে বিলিয়ন ডলারের তেল ইউরোপে যায়, কিন্তু তাদের নিজের দেশের বেশিরভাগ মানুষই এখনো দারিদ্র্যে বসবাস করে। 1940-এর দশকে যখনই সৌদি আরবে বিশাল তেলের খনি আবিষ্কৃত হয়, তখনই আমেরিকা সৌদি আরবে অ্যারামকো নামক মার্কিন ব্রিটিশ কোম্পানি তৈরি করে, যার মাধ্যমে আমেরিকা মূলত সৌদি আরবের তেল দখলে নেয়। এরপরে ফ্রান্স আলজেরিয়া এবং লিবিয়ার তেল দখল করে। 1970-এর দশক পর্যন্ত সৌদি আরবের তেল কোম্পানিগুলো পুরোপুরি আমেরিকার নিয়ন্ত্রণে ছিল।
ব্রিটিশ কোম্পানি বিপি এবং শেল আজও ইরাক এবং কুয়েতের তেলের মালিক। অদ্ভুত ব্যাপার হচ্ছে মুসলিম দেশগুলো চাইলেও তাদের তেলের উপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ নিতে পারবে না, কারণ তাদের বাধ্য করা হয় তেল ইউরোপ এবং আমেরিকার কোম্পানির মাধ্যমে বিক্রি করতে। যদি কোনো দেশ এই নিয়মের বিরুদ্ধে যায় তাহলে তার বিরুদ্ধে যুদ্ধ লাগিয়ে দেওয়া হয়। 2003 সালে ইরাকের শাসক সাদ্দাম হুসেইন চেয়েছিলেন ইউরোপের কোম্পানির বাইরে তেল বিক্রি করতে, কিন্তু এর পরিণামে আমেরিকা এবং ব্রিটেন ইরাক আক্রমণ করে। 1916 সালে সাইক্স পিকেট নামক একটা চুক্তি স্বাক্ষর করে ব্রিটিশ এবং ফ্রান্স মুসলিম দেশের মানচিত্রকে টুকরো টুকরো করে দেয়। অটোমান সাম্রাজ্যকে ধ্বংস করে দেয়া হয়, মুসলিম দেশের মধ্যে শত্রুতা তৈরি করা হয়। আপনি কি কখনো চিন্তা করে দেখেছেন মুসলিমদের সীমান্ত এত অদ্ভুত কেন? আর কেন তারা সবসময় নিজেদের মধ্যে যুদ্ধ করে? মুসলিম দেশগুলোর মানচিত্রকে এমনভাবে বিভক্ত করা হয়েছে যাতে তারা কখনোই ঐক্যবদ্ধ হতে না পারে। যখন ব্রিটিশরা ফিলিস্তিন ছেড়ে গিয়েছিল তখন তারা সেখানে ভেজাল হিসেবে ইহুদিদেরকে ঢুকিয়ে দিয়ে গেল। 1948 সালে ইসরায়েল নামক একটা রাষ্ট্র প্রতিষ্ঠা করা হলো, আর সেখান থেকেই শুরু হয় মুসলিমদের ওপর নির্মম নির্যাতন। এছাড়াও মুসলিম দেশগুলোকে অর্থনৈতিক সংকটে ফেলে আইএমএফ এবং বিশ্ব ব্যাংকের কাছ থেকে ঋণ নিতে বাধ্য করা হয়। যখনই কোনো মুসলিম দেশ আইএমএফ এবং বিশ্ব ব্যাংকের কাছ থেকে ঋণ নিবে তখন তাদের কিছু শর্ত মেনে চলতে হয়। প্রথম শর্ত, তাদেরকে তেল এবং গ্যাসের মালিকানা দিতে হবে, এবং দ্বিতীয় শর্ত হচ্ছে তাদের নীতিমালা মেনে চলতে হবে। বর্তমানে পাকিস্তান, মিশর, সিরিয়া, লেবানন, তুরস্ক সবাই এই অর্থনৈতিক দাসত্বের শিকার। বর্তমানে বাংলাদেশকে আইএমএফ এর ঋণ নিতে বাধ্য করা হচ্ছে। আপনার মতামত কি? আমাদের কি এই ঋণ নেওয়া উচিত? কমেন্টে জানান। আপনি লক্ষ্য করবেন হলিউডের সিনেমা এবং পশ্চিমা মিডিয়াগুলোতে মুসলিমদেরকে সবসময় টেরোরিস্ট বা জঙ্গি হিসেবে দেখানো হয়। পশ্চিমারা সবসময় মুসলিমদের মধ্যে বিভেদ এবং বিদ্বেষ ছড়িয়ে দেয়। আমাদের যুব সমাজকে ধ্বংস করতে পশ্চিমারা আমাদের সংস্কৃতিতে ঢুকে পড়েছে। তারা আমাদের ভাষা, ঐতিহ্য এবং ধর্মীয় পরিচয়কে মুছে দিতে চায়। হলিউডের 90% সিনেমায় মুসলিমদেরকে খলনায়ক হিসেবে উপস্থাপন করা হয়। পশ্চিমাদের প্রোপাগান্ডা এখন মুসলিমরা নিজেদেরকে ছোট ভাবতে শুরু করেছে। সবশেষে আপনার উদ্দেশ্যে খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, মুসলিম বিশ্বের জাগরণ কি সম্ভব? আমরা যদি ঐক্যবদ্ধ হই তাহলে আমাদেরকে কেউ হারাতে পারবে না। আমাদের শিক্ষা, প্রযুক্তি, বিজ্ঞান এবং অর্থনীতি আবার পুনরুদ্ধার করতে হবে। আমাদের সম্পদ রক্ষার দায়িত্ব আমাদেরকে গ্রহণ করতে হবে। তাই আজকের ভিডিওটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মুসলিম বিশ্বকে দমিয়ে রাখার নোংরা ষড়যন্ত্র সম্পর্কে আপনার মতামত কমেন্টে জানান। আমরা সবসময় প্রস্তুত আছি আপনার সামনে সত্য এবং নির্ভুল ইতিহাস তুলে ধরার জন্য।